মমতাকে নিয়ে আজকে আবার ডাক্তারের কাছে যাইতেছি। আর আমরা তো দিন ডাক্তার অনেকগুলো টেস্ট দিয়ে দিছিল, টেস্টের এখন কি রেজাল্ট আসছে আজকে রিপোর্ট ওঠাবো, উঠে তারপর দেখাবো ম্যাডামকে। যিনি ডাক্তার আছেন ওনাকে দেখাবো আজকে। আবার আজকে মায়ান আমাদের সাথে আসে না, মায়ান দাদুর সাথে নাকি হাতিরঝিল ঘুরতে যাবে, তা আজকে মায়ান আসে নাই, আমরা দুজনে যাইতেছি। দেখা যাক কি বলে আজকে ডাক্তারে, উনি রিপোর্ট দেখা রিপোর্টে কি আসে কি আসে বিষয়, ভালো মন্দ ও কি কি আসে সেটা দেখার পালা। তো সাথেই থাকুন আমাদের। গতকাল রাত থেকে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, এখনো গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। রাস্তার অবস্থা বেশি একটা ভালো না, বেহাল দশা হয়ে আছে রাস্তা। হ্যাঁ, রাস্তায় হালকা পাতলা পানি জমা থাকে, টুকটাক পানি জমা থাকে, রাস্তায় একটু ভাঙা টাঙা থাকে। প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়াতে একদিকে ভালো হয়েছে, প্রচুর পরিমাণ গরম পড়ছিল, গরমটা আজকে নাই, কালকে রাতের থেকেই নাই, আজকে একটু বেশি নাই আর কি। যে গরম পড়ছিল, গরম অতিষ্ঠ হয়ে যাইতেছিলাম। আমার মা তো খুব চিল্লাচিল্লি করতেছিল যে এত গরমে মানুষ টিকে যায়, এত গরম পড়ছে। তারপরে মমতার আবার রান্না বান্না করতে কষ্ট হইতেছিল। আমি তো দোকানেই থাকি, দোকানে আবার মোটামুটি ঠান্ডা আছে, যেহেতু বাইরে বাইরে আলো বাতাস লাগে তার জন্য। একটা মেইন রোড ক্রস হইতে হবে, ক্রস হওয়ার পর জ্যাম ট্যাম বাইজে আছে। এই পাশে মনে হয় যে বৃষ্টি একটু কমই পড়ছে, একটু শুকনা শুকনা দেখা যায়। এখন বৃষ্টি পড়তেছে, ভালোই বৃষ্টি পড়তেছে। একটু বৃষ্টি নেমে গেল, এখন আমরা ফুটের নিচে আছি। আমাদের রিক্সা ফুট, ভালোই বৃষ্টি পড়তেছে, বৃষ্টি একটু বেশি নেমে গেছে। ভিডিও করার মতো অবস্থা নাই, আমাদের দেখা যাবে না। বৃষ্টি ভালোই বৃষ্টি পড়তেছে, তারপরও মোবাইল বৃষ্টিতে ভিজতেছে। একটু ভিডিওটা নিতে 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 ফুট দিয়ে বসে আছি। ভালোই বৃষ্টি নামছে, ভালোই বৃষ্টি পড়তেছে। হঠাৎ বৃষ্টি নেমে গেছে, সারাদিনই পড়তেছিল কিন্তু বন্ধ ছিল আর কি, হালকা ঘুরি করেছিল, ভালো বৃষ্টি নেমে পড়ছে। এই যে মমতার ওনা টোনা ভিজে গেছে, হুট করে বৃষ্টি নেমে গেল। আমরা চলে আসছি, এখন নেমে যাবো রিক্সা থেকে। রিক্সা থেকে নেমে তারপর ইবনে সিনায় ঢুকবো। আজকে প্রচুর ভিড়, যার জন্য আমরা একটু হাইটে উঠতেছি। এত পরিমাণ ভিড়, এটা বলা বাহুল্য। প্রচুর পরিমাণ, দুইটা লিফট, দুইটা লিফটই প্রচুর পরিমাণ ভিড়, তার জন্য আমরা হাঁটতেছি।
অনেক লোকজন, অনেক লোকজন। রিপোর্ট ডেলিভারি নিতে আসে প্রচুর পরিমাণ জ্যাম সিরিয়ালে, বিশ ত্রিশ জন হয়তো বা আছে। এই যে প্রচুর পরিমাণ সিরিয়ালে দাঁড়ানোর পর রিপোর্টগুলো হাতে পাইলাম। এখন ডাক্তারের কাছে যাইতেছি, সিঁড়ি দিয়ে যাইতেছি, অনেক ভিড়, করা লাগতো। ডাক্তার এখন আসে না, ডাক্তারের সিরিয়ালে বসে আছি আমরা। ডাক্তার আসবে, তারপর আমরা তো পাঁচ নম্বর সিরিয়ালে যাব। ডাক্তার আসলে ডাক্তার কি বলে দেখা যাক, উনি ভালো বুঝতে পারেন, আমরা তো রিপোর্ট দেখে বুঝতে পারি না, সিমটম হালকা পাতলা বুঝতে হয়। তো আমরা বসে আছি, উনি নাকি গুলশান সিগন্যালে আছে, আসুক, আমরা বসে থাকি। আমাদের মতো অনেকেই বসে আছে। হুম, ওই পাশে ওই পাশে পিলারটার জন্য দেখা যায় না, অনেক বসে লোকজন বসে আছে। ডাক্তার দেখানো শেষ, এখন আমরা লিফটে নামবো না আজকে, কারণ লিফটে প্রচুর ভিড়। তো আমরা সিঁড়ি দিয়ে নামতেছি, হাইটে হাইটে নামতেছি, সেটাই ভালো। আস্তে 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 আমরা আস্তে আস্তে নামতেছি, সাইড বোঝা, আস্তে আস্তে নামো। ডায়াগনস্টিক সেন্টার থেকে বের হইতেছি আমরা। ডাক্তার দেখানো শেষ, ডায়াগনস্টিক সেন্টার থেকে বের হয়ে এখন আমরা আছি রিক্সায়, রিক্সায় করে এখন বাসায় চলে যাব। রিপোর্ট সব ভালোই আসছে, নর্মালি আসছে, কোনো সমস্যা নাই। আমরা দাদা, আমার এক দাদা ফোন দিয়েছিল, গৌতম দা, উনিও আসছিল ডায়াগনস্টিক সেন্টার ডাক্তার দেখাইতে। ওনার বাবুটা একটু অসুস্থ, তো ওনার বাবুর জন্য সবাই প্রার্থনা করবেন যেন সে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আমরা বৃষ্টি হয়, কিন্তু ঘুরে ঘুরে বৃষ্টি হয়, তার বেশি না। আসার সময় ভালোই বৃষ্টি হয়ে গেছিল মাঝ রাস্তায়। তো উনি বলতেছিল যে দাঁড়াইতে, আমি বলছি যে আমার ফোন দিছে দোকান থেকে, যাইতে হবে। তো উনি বলল, ভালো দাদা, উনি উনি আমার একজন শ্রদ্ধেয় ভাজন বড় দাদা, ওনার সাথে আমার সম্পর্ক খুবই ভালো, উনি আমাকে খুব স্নেহ করে, আদর করে, ওনাকে আমি অনেক ভালোবাসি। তো উনি ওনা বলছিল থাকতে, তো আমি আসলে আগে আগে আমার সব ঠিকঠাক জেনে তো নিচে নেমা হুট করে রিক্সা নিয়ে উঠে গেছি। তো উনি আবার বলছে যে তাহলে তুমি যাও, তাহলে আমি আসতেছি।